দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকে আজকেও খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমেই যে খবরটি বলি, যে জানেন যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই, বিজেপির হয়ে লড়াই করেছিলেন অভিজিৎ দাস। সেই অভিজিৎ দাস ববিকে আপাতত দল থেকে সাসপেন্ড করা হয়েছে, শোকজ করা হয়েছে। সেই বিষয়টায় আসবো, তার আগে কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের আপডেট দিয়ে দিই। আর যে এটা নিয়ে আলোচনা করব, তার আগে জানাই যে ঋতুপর্ণা সেনগুপ্ত, জানেন যে তাকে কিছুদিন আগেই ইডি তাকে ডেকেছিল, সেই সময় তিনি বিদেশে ছিলেন। তিনি জানিয়েছিলেন ইডিকে তিনি আসতে পারছেন না, বিদেশে আছেন। তো আজকে দুপুরের দিকে বারোটা পঞ্চান্ন নাগাদ ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনেত্রী, তিনি ইডি সিজিও কমপ্লেক্সের ইডি অফিসে যান। তাকে ডাকা হয়েছিল মূলত রেশন দুর্নীতির তদন্তে। রেশন দুর্নীতির তদন্তে বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি যিনি তৎকালীন মন্ত্রী ছিলেন, তিনি গ্রেপ্তার হয়েছেন, আরো অনেকে গ্রেপ্তার হয়েছেন। তো যেটা জানা যাচ্ছে যে রেশন দুর্নীতির এই টাকা এই একটি সংস্থাতে ঢুকেছে, যে সংস্থার সঙ্গে ঋতুপর্ণাও জড়িয়ে আছে এবং সেই কারণেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে পাঠিয়েছিল ইডি। এবং ঋতুপর্ণাকে পাঁচ ঘন্টা আজকে জিজ্ঞাসাবাদ করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অফিসাররা। ঋতুপর্ণা সেনগুপ্ত, যদিও ইডির তরফ থেকে কিছু বলা হয়নি, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের জানিয়েছেন তিনি সমস্ত রকম সহযোগিতা করেছেন এবং সমস্ত রকম সহযোগিতা আগামী দিনে করবেন। তার যে তাকে যা যা উত্তর জানতে চেয়েছিল সমস্ত উত্তর তিনি দিয়েছেন এবং তিনি কোনোভাবেই এই এর সঙ্গে যুক্ত নয়। তো আগামী দিনেও যখন ইডি ডাকবে, ইডিকে তিনি সব সহযোগিতা করবেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রেশন দুর্নীতি, জানেন যে রেশন দুর্নীতি নিয়ে বিশাল একটা টাকা যেতে যে মানে গোলমাল তজরূপ হয়েছে, মানুষের সাধারণ মানুষের রেশন অন্য জায়গায় পাচার করে দেওয়া হয়েছে এবং সেই কেসেই কিন্তু বাকিবুর রহমান তিনি জেলে রয়েছেন। তৎকালীন মন্ত্রী যে যিনি খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, বর্তমানে তিনি বনমন্ত্রী ছিলেন, সেই তিনি জেলে রয়েছেন। এবং এই দুর্নীতির তদন্তে অনেকের নাম উঠে আসছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে শাহজাহানের দলবলের হাতে মার খেয়েছিলেন ইডি অফিসার এবং তার তদন্ত সিবিআই করছে এবং শাহজাহান এখন গ্রেপ্তার হয়েছে। এটা একটা গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটি খবরে আসি যে অনলাইন পোর্টাল, অর্থাৎ যে এবারে ভর্তি উচ্চ, জানেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, কলেজ ডিগ্রি কোর্সে ভর্তি হবেন ছাত্রছাত্রীরা। আজকে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি আজকে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন, অনলাইন সেন্ট্রাল অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা নেওয়া হবে, কলেজে ভর্তির আবেদনপত্র জমা নেওয়া হবে, কেন্দ্রীয়ভাবে জমা নেওয়া হবে। আগামী চব্বিশে জুন থেকে এই আবেদন নেওয়া শুরু হবে অনলাইনের মাধ্যমে এবং চলবে প্রথম ধাপের এই আবেদনপত্র নেওয়া শুরু হবে সাতই জুলাই পর্যন্ত।
অনলাইনে ভর্তির দীর্ঘদিনের দাবি উঠছিল, কারণ কলেজগুলোতে ভর্তির সময় স্বচ্ছতা মেনটেন করা হচ্ছে, দুর্নীতির অভিযোগ উঠছিল। বিশেষ করে ছাত্র সংসদগুলো, বিভিন্ন ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে শাসক দলের ছাত্র সংগঠনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হচ্ছে, টাকা নিয়ে ভর্তির অভিযোগ হচ্ছিল, মেধা তালিকায় ঠিকঠাক বেরোচ্ছিল না, অর্থাৎ কম মেধার যে মানে পাওয়া ছাত্রছাত্রীরা তারা ভর্তি হয়ে যাচ্ছিলেন তাদের দাদা দিদি ধরে, অর্থাৎ টাকা দিয়ে অসৎ উপায়ে ভর্তি হয়ে যাচ্ছেন, সেইগুলোকে বন্ধ করতে বারবার দাবি উঠছিল। তাই সেন্ট্রাল অনলাইনের মাধ্যমে আবেদনপত্র নেওয়া হবে এবং যে রাজ্য সরকারের ষোলোটি বিশ্ববিদ্যালয় এবং চারশো একচল্লিশটি কলেজের, এবং সেখানে সেন্ট্রাল যারা আবেদন করবেন তারা সব সাবজেক্টে আবেদন করতে পারবেন, মেধাভিত্তিক তালিকাও বেরোবে, কলেজ ভিত্তিক তালিকাও বেরোবে। তাই সরকার মনে করছে যে এবারের এই সেন্ট্রাল অনলাইনের মাধ্যমে, কেন্দ্রীয়ভাবে অনলাইনের মাধ্যমে, অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির আবেদনপত্রে স্বচ্ছতা হবে, কোনো রকম গোলমাল হবে না এবং মানুষ যারা ভর্তি হতে চাইবেন তারা ঠিকঠাকভাবে ভর্তির সুযোগ পাবেন। কারণ এটাও দেখা যাচ্ছিল যে অনেকে একাধিক কলেজে ভর্তি হয়ে যাচ্ছিলেন, প্রথম সেই কলেজ ছেড়ে আবার অন্য কলেজে চলে যাচ্ছেন, সিট ভ্যাকেন্সি ভ্যাকেন্সি হয়ে যাচ্ছিল, অর্থাৎ একটা সামঞ্জস্য থাকছিল না। অর্থাৎ এই যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যা কাটিয়ে ওঠা যাবে, কারণ এখানে পরিষ্কার করে যিনি ভর্তি হবেন, যে ছাত্রছাত্রী একটা কলেজে ভর্তি হলেন তাকে যেমন দেখা যাবে, তাকে অন্য ক্ষেত্রে সে ভর্তি হয়ে গেলে তার অন্য অ্যালটমেন্টের ক্ষেত্রে তাকে অন্য জায়গায় যেতে পারবেন। অর্থাৎ এখানে অর্থাৎ ওই ভ্যাকেন্সি পূরণ করা সম্ভব হবে, সেটা পরিষ্কারভাবে চিত্র ফুটে উঠবে সেন্ট্রাল যে অনলাইন সিস্টেমে। অর্থাৎ এটা বহুদিনের দীর্ঘদিনের দাবি ছিল ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের, যেটা পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন থেকে এই দাবিটা হয়েছিল। যাই হোক, শেষমেশ সরকার মেনে নিল এবং অনলাইনের সেন্ট্রাল অনলাইনের মাধ্যমে ভর্তির কলেজে ভর্তির আবেদনপত্র নেওয়ার শুরু হবে এবং যার জন্য একটা হেল্পলাইন, যদি কেউ কোনো সমস্যায় পড়েন সেই হেল্পলাইনটা আমি জানিয়ে দিচ্ছি যে একটি ডেডিকেটেড হেল্প হেল্পলাইনও চালু করা হয়েছে। সেই হেল্পলাইনের নাম্বার হচ্ছে one eight double zero one zero two eight zero one four. আবার একটি যে যদি কেউ কোনো কোনো সমস্যায় পড়েন তাহলে এই হেল্পলাইনে ফোন করে সাহায্য নিতে পারবেন, one eight double zero one zero two eight zero one four. আবার বলি, one eight double zero one zero two eight zero one four. এই এই ডেডিকেটেড হেল্পলাইনে টোল ফ্রি নাম্বারে ফোন করে তারা তাদের অসুবিধের কথা জানতে পারবেন, জানাতে পারবেন সমস্যা হলে, এবং সেখান থেকে সমস্যা যাতে কাটিয়ে ওঠা যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। এটা তো একটা আরেকটি খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আরেকটি জানি যে রাজভবনে জানেন যে গত অক্টোবর মাসে, গত বছর অক্টোবর মাসে সম্ভবত যে অক্টোবর মাসেই রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো চুয়াল্লিশ ধারা ঠিক রাজভবনের যে গেটে, মেন গেটের বাইরে দিকে, নর্থ গেটের বাইরে দিকে, সেখানে যেটা আপনার রেড ক্রসের দিকে যে গেট, সেই গেটের সামনে তিনি ধর্নায় বসেছিলেন একশো চুয়াল্লিশ ধারা অঞ্চলে। এবং সেখানে তখন থেকেই প্রশ্ন উঠেছিল যে কেন একশো চুয়াল্লিশ ধারা অঞ্চলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্না কি করে দিতে পারেন। তিন দিনের ধর্না বসেছিলেন, তারপরে রাজভবনের রাজ্যপালের সঙ্গে কথা বলার পর সেই ধর্না তারা উইথড্র করেন। দাবি ছিল যে একশো দিনের কাজের টাকা বা কেন্দ্রীয় সহযোগিতা করছেন এবং সেই কারণেই কিন্তু তার এই ধর্না। সেই সময় বিজেপিও প্রশ্ন তুলেছিল, বিভিন্ন সাধারণ মানুষও প্রশ্ন তুলেছিল কিভাবে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা যেখানে বসা যায় না সেখানে কি করে বসা যায়। suvendu adhikari তিনিও ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জায়গা যেখানে ধর্নায় বস, সেইখানে ধর্নায় বসতে চেয়েছিলেন। যারা এই ভোট পরবর্তী হিংসায় যে সমস্ত bjp কর্মী সমর্থকরা আক্রান্ত হচ্ছেন তাদের পরিবারবর্গ এবং তাদের নিয়ে। এই জন্য কিছুদিন কয়েকদিন আগেই তিনি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে লিখিতভাবে জানিয়েছিলেন, কিন্তু পুলিশ কমিশনার জাস্ট অনেক অনেকটা দেরিতে তিনি উত্তর দেন এবং না করে দেন যে এখানে বসা যাবে না, একশো চুয়াল্লিশ ধারা আছে। সেখানেই প্রশ্ন, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বসতে পারে তাহলে যে তৃণমূল কংগ্রেসের নেতারা যদি বসতে পারে তাহলে কেন বিজেপিকে এখানে বসতে দেওয়া হবে না? এই দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে এই সরি suvendu adhikari suvendu adhikari কলকাতা হাইকোর্টে মামলা করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি ওখানে বসতে দেওয়া হয় তাহলে কেন bjp বসতে পারবে না, আমরা কেন বসতে পারবো না? এই হামলা, যাদের উপর হামলা হচ্ছে রাজ্য জুড়ে ভোট পরবর্তী যে হামলা দিনের পর দিন, আজকেও বহু জায়গায় ঘটনা ঘটেছে এবং জানেন ডেবরাতে হয়েছে, মেদিনীপুর আর একটা জায়গায় হয়েছে, কেশিয়াড়িতে হয়েছে। তো কেশিয়াড়িতে পঞ্চায়েত সমিতির যিনি দলনেত্রী সেই মৌমিতা সিনহাকে তাকে মারধর করা হয়েছে। অর্থাৎ এই এখানে যে প্রতিদিন যেভাবে রাজ্যে হিংসার ঘটনা ঘটছে ভোটের নির্বাচনের পর, তাই কেন আমরা বসতে পারবো না তাদের নিয়ে? জাস্টিস অমৃতা সিনহা এজলাসি এটা শুনানি হয়েছে। যাই হোক, এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছিল যে কেন বসতে পারবেন না, যেটা suvendu adhikari দাবি করছে কেন আমরা বসতে পারবো না, তাহলে আমাদের ক্ষেত্রে কি আলাদা নীতি, শাসক দলের ক্ষেত্রে আলাদা নীতি? কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং কলকাতা হাইকোর্ট তারা কলকাতা হাইকোর্টের থেকে যেটা বলা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বসেছে বলি আবার ওই একশো চুয়াল্লিশ ধারায় জায়গায় বসতে হবে, সেই জায়গাটা রেষারেষি করে, এটা কোনো কথা না। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তাকে তাকে পারমিশন দেওয়া হয়েছিল কিনা, কিভাবে তিনি এখানে বসলেন, বা তাকে পুলিশ পারমিশন দিয়েছিল কিনা, এই সমস্ত ডিটেলস তথ্য পুলিশ কমিশনারের কাছে চেয়ে পাঠিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীকেও চেয়ে জানানো হয়েছে, তার কাছেও একটা বিকল্প জায়গা, ওই জায়গায় বসা যাবে না, অন্য কোথাও জায়গায় বসা যদি যায়, অর্থাৎ তার বিকল্প কোন জায়গা তারা তিনি চয়েস করছেন সেই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তো যাই হোক, শুভেন্দু একুশে জুন এবং সেই রিপোর্ট পাওয়ার পর দুতলা অর্থাৎ সরকারের হলফনামা চাওয়া হয়েছে, কলকাতা পুলিশের হলফনামা চাওয়া হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওই জায়গায় কি করে কে অনুমতি দিয়েছিল, কেন অনুমতি দেওয়া হয়েছিল, এই সমস্ত নিয়ে বিস্তারিত জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। এবং শুভেন্দুর কাছে বিকল্প জায়গা চাই জানতে চাওয়া হয়েছে এবং একুশে জুন জুন পরবর্তী শুনানি হবে, তখনই সিদ্ধান্ত হবে শুভেন্দু যে কলকাতা হাইকোর্ট তখন রায় দেবে যে তারা এই জায়গায় তিনি বসতে পারবেন বা অন্য কোনো বিকল্প জায়গায় তিনি বসতে পারবেন কিনা। আরেকটা খবরে আসি যে ডেবরায়, জানেন যে ডেবরায় এক bjp কর্মী সঞ্জয় বেরা, তার মৃত্যু হয়েছে পুলিশ হেফাজতে, তাদের জেল হেফাজতে মৃত্যু হয়েছে। সেই জেল হেফাজতে মৃত্যুর ঘটনা নিয়ে suvendu adhikari দাবি করেছেন সিবিআই তদন্ত চাই। তিনি তার অভিযোগ যে পুলিশের মারধরের ফলেই কিন্তু এই পুলিশ হেফাজতে তার এত মারধর করা হয়েছে এবং সেই জন্যই তিনি মারা গেছেন। এই বিষয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন suvendu adhikari. তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একটি মামলা করেছেন। গতকালই মামলা করার অনুমতি দিয়েছিল অমৃত জাস্টিস অমৃতা সিনহা। আজকে সেই মামলার অমৃতা সিনহা জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে ডেবরা থানায়, যে থানায় তাকে, আমি তার আগে একটু ঘটনাটা বলিনি, যে ফোর্থ জুন অর্থাৎ ভোট গণনার শেষ হওয়ার পর রাত্রিবেলায় তাকে এই ডেবরার বাসিন্দা সঞ্জয় বেরাকে গ্রেপ্তার করা হয়েছিল। মানে তার সঙ্গে তার বিরুদ্ধে অভিযোগ ছিল হাঙ্গামা করা। তারপরেই তাকে ডেবরা থানায় নিয়ে যাওয়ার পর তারপর দিন তাকে কোর্টে তোলা হয়। কোর্টে তুলে তাকে জেল কাস্টডিতে পাঠানো হয় এবং জেল কাস্টডিতে অসুস্থ হয়ে পড়েন, যেটা যেটা পুলিশের বক্তব্য সেই সময় পড়ে যেয়ে তার মাথায় চোট লাগে। তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা এবং সেখানে থেকে পরে সুস্থ হওয়ার পর প্রেসিডেন্সিতে যে জেলে, সেখানে কলকাতার প্রেসিডেন্সি জেলে তাকে স্থানান্তর করা হয়। সেখানেও তিনি অসুস্থ হয়ে পড়েন। আর প্রথমবার তাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়, আবার সুস্থ হয়ে তিনি যান, ফিরে প্রেসিডেন্সি জেলে যান, আবার প্রেসিডেন্সি জেলে গিয়ে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে এসএসকেএম হসপিটালে ভর্তি রাখা হয় এবং সেখানে চোদ্দই জুন তিনি মারা যান। এবং এরপরই বিতর্ক দানা বাঁধে যে পুলিশের মারধরে পড়ে তিনি অত্যন্ত চোট পেয়েছিলেন, সে আঘাত গুরুতর হওয়ার ফলেই কিন্তু তিনি মারা গেছেন। যদিও পুলিশের অভিযোগ যে তিনি পড়ে যেয়ে তার মাথার আঘাত লেগেছিল। এই নিয়ে সিবিআই তদন্ত তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন suvendu adhikari এবং তিনি মামলা করেছেন। সেই মামলার শুনানিতে আজকে জাস্টিস সিনহা তিনি বলেছেন যে ডেবরা থানার সিসিটিভি ফুটেজ সেগুলোকে সংরক্ষণ করে রাখতে হবে এবং এসপির কাছেও এই বিষয়ে রিপোর্ট চাওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রে এসপি রিপোর্ট দেওয়ার পর পরবর্তী শুনানিতে যে পরবর্তী শুনানির দিন যে ধার্য হয়েছে এবং তার পরবর্তী সেই শুনানি রিপোর্ট পাওয়ার পরই কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। আরেকটি খবরে আসি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হলং বাংলো জানেন যে গতকাল রাত্রিবেলায় যে জলদাপাড়ার মাদারিহাটের যে ন্যাশনাল ফরেস্ট জলদাপাড়া অভয়ারণ্য, সে তার যে হলং বাংলো, এটা অত্যন্ত কাঠের বাংলো এবং অত্যন্ত পুরনো, উনিশশো সাতষট্টি সালের এই বাংলো, সেটি গতকাল রাত্রে হঠাৎ করেই আগুন লেগে যায় এবং আগুন লেগে পুরো বাংলোটা ভস্মীভূত হয়ে যায়। এবং যারা ওই হলং, যারা জলদাপাড়ায় অভয়ারণ্যে গেছেন তারা দেখেছেন এই এই বাংলোটা কাঠের তৈরি এবং অত্যন্ত সুন্দর। এখান থেকে যারা থাকে মূলত ভিআইপিরা থাকতেন এবং জ্যোতিবাবু যে যখন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি বহুবার ছুটি কাটাতে যেতেন এই হলঙ্গের বাংলোয়। সেই বাংলো জলদাপাড়ায় সেই হলং বাংলো পুড়ে যাওয়ায় অনেক বন বন দপ্তরের অফিসাররাও কিন্তু অত্যন্ত মর্মাহত যে এরকম একটা বড় গুরুত্বপূর্ণ বাংলো যেটা উনিশশো সাতষট্টি সালে তৈরি হয়েছিল, সেই বাংলোটা হঠাৎ করেই পুড়ে গেছে, পুরো ভস্মীভূত হয়ে গেছে, যেটা প্রথম প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের ফলে এই ঘটনা ঘটেছে এটা। এবং এই পুরনো যারা জলদাপাড়া, আমি যেটা বারবার বলছি যে অনেকেই দেখেছেন এই বাংলোটা, বহু ভিআইপি যে ওখানে থেকেছেন, বহু ছবির শুটিং হয়েছে এই জলদাপাড়ার, কারণ ওই বাংলো থেকে এত প্রাকৃতিক সুন্দর সৌন্দর্য দেখা যায়, সেই বাংলোটি গতকাল রাত্রে হঠাৎ করেই পুড়ে গিয়েছে। এবারে আসি যে খবরটা আমি বলছিলাম যে অভিজিৎ দাস, ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী ববি, সেই অভিজিৎ দাস তাকে বিজেপি শোকজ করেছিল গতকাল এবং তারপরে সাময়িক তাকে সাসপেন্ড, তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে আপাতত। তার বিরুদ্ধে অভিযোগটা কি, যে বিজেপির একটি সেন্ট্রাল টিম এসছে, জানেন যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের নেতৃত্বে সেই সেন্ট্রাল টিম, তারা বিভিন্ন জায়গায় যেখানে ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটেছে, কোচবিহারে, ক্যানিং, সন্দেশখালী সব জায়গায় এবং বারুইপুর সব জায়গায় তারা গিয়েছিলেন, ডায়মন্ড হারবারেও তারা গিয়েছিলেন। সেই ডায়মন্ড হারবারে তারা যখন গিয়েছিলেন তখন কিছু মানুষ বিজেপি ক্যাম্প, যেগুলো বিজেপি যারা ঘর ছাড়া, তারা সেই ক্যাম্পগুলোতে ছিল, তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখানে তারা এই সেন্ট্রাল নেতৃত্বের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন। বিজেপির রাজ্যের অভিযোগ, রাজ্য নেতাদের অভিযোগ যে এই পুরোটার মদত কিন্তু দিয়েছেন এই অভিজিৎ দাস, এবং যার ফলে কিন্তু দেরি করেননি বিজেপি নেতৃত্ব অভিজিৎ দাসের মতো একজন মানুষকে তাকে শোকজ করে সাসপেন্ড করতে। এইখানেই সমস্যা বিজেপির। বিজেপি আসলে যারা নেতৃত্ব আছেন তাদের অনেকটাই অর্বাচীন বলা যায়, তারা কি করেন আর কি ভাবেন তাদের মিল নেই। যে এত মানুষ মার খাচ্ছে, এত মানুষ গৃহ ছাড়া, এত মানুষ মানে প্রতিদিন নিত্য শাসক দলের হাতে তারা এতটা মানে তারা মারটা এত হামলা হয়েছে, তারা হসপিটালে ভর্তি, তাদের সম্পত্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু দেখবেন suvendu adhikari ছুটে বেড়াচ্ছে, আর কোনো নেতারা যাচ্ছেন না কোথাও। আর অভিজিৎ দাসের মতো নেতা একজন, তিনি কি লড়াইটা লড়েছেন সেখানে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সেখানে আমরা দেখেছি যে ভোটের প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচারে কোন প্রধানমন্ত্রীও যাননি, অমিত শাহও যাননি এবং বিজেপির বড় নেতা suvendu adhikari ছাড়া কেউ যাননি। যে মানুষটা এতদিন ধরে লড়াই করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একজন ব্যক্তিত্বের বিরুদ্ধে, যিনি ভোটের দিন নিজে ভোট দিতে পারলেন না, যিনি ভোটের দিন এত কারচুপির অভিযোগ হয়েছে, অভিযোগ করেছেন, সেখানে তিনি প্রমাণ দিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যে প্রচুর মানুষ মার খাচ্ছে, বিজেপি কর্মীরা ঘর ছাড়া, সেখানে দাঁড়িয়ে মানে যখন তিনি মানে এই সেন্ট্রাল টিম পাঠিয়েছে এবং তার তো ক্ষোভ থাকবেই, এবং যখন যারা গৃহছাড়া গৃহহারা হলেন সেই মানুষগুলো তারা এতদিন ধরে গৃহহারা মার খাচ্ছেন, এই তারা যখন বিক্ষোভ দেখালেন পুরো দায়টা চাপিয়ে দেওয়া হলো ওই অভিজিৎ দাস ববির উপরে। অর্থাৎ কোথাও কেন্দ্রীয় নেতারা তারা এখানে আসছেন, এখানে ঘুরে চলে যায়, এসে লাভটা কি? এর আগেও তো ভোট পরবর্তী সন্ত্রাস হয়েছে এখানে দু হাজার একুশে আমরা দেখেছি, লাভ কি হয়েছে? তারা আসেন, ঘুরে যান, এখানে যারা যেখানে গৃহ যারা হামলায় যারা আক্রান্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলেন, তারপরে যে একটা রিপোর্ট দেন, তার কোনো আর কোনো খবর নেই। তো স্বাভাবিক মানুষ প্রশ্ন তুলবে যে কেন্দ্রীয় নেতাদের এই এই ধরনের আচরণ কেন? কেন যারা একদম লোয়ার লেভেলের কর্মী তারাই তো সব থেকে ভিক্টিমাইজ হচ্ছে। এবং এই জিনিসটা যে, এবং অভিজিৎ দাসও তো বারবার ক্ষোভ প্রকাশ করেছেন যে নেতৃত্বের বিরুদ্ধেও, যে তাদের যে সঠিক সিদ্ধান্ত সেটা নিতে পারছেন এবং নিতে পারছেন না বলেই আজকে সৌমিত্র খানের মতো নেতাও তিনি আজকে বিজেপির নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে বলছেন। আমি দিলীপ ঘোষটা বলবো না, দিলীপ ঘোষ তো মানে নিজে অত্যন্ত মানে নিজের স্বার্থটাই বেশি ভাবেন মনে হয়। এবং দেখলাম যেদিন সারা রাজ্যের কর্মীরা মার খাচ্ছেন, ভোট প্রচারে দুর্গাপুর আসানসোল দুর্গাপুরের বাইরে, দুর্গাপুর বর্ধমান দুর্গাপুরের বাইরে নিজের কেন্দ্রের বাইরে যাননি, আর ভোট শেষ হয়ে যাওয়ার পর একদম হাফ প্যান্ট পরে মাছ ধরতে চলে গেলেন, কর্মীদের দেখতে যাননি। কিন্তু suvendu adhikari তিনি গেছেন আর এই যাচ্ছেন বিভিন্ন জায়গায়। অভিজিৎ দাস নিজের এলাকার কর্মীদের তিনি ওখানে রীতিমতো যে কর্মীরা তাদের আশ্রয় দিয়েছেন, তাদের খোঁজ খবর রাখেন, তাদের সঙ্গে সব সময় আছেন। যে মানুষটি হাম যে এই এই মানুষগুলো অর্থাৎ যারা মার খেলেন, যারা হামলার মুখে পড়ছেন, যারা প্রতিদিন বিভিন্ন ধরনের অত্যাচারের সম্মুখীন, তাদের সঙ্গে রয়েছেন, সেই মানুষটি কি সাসপেন্ড করে দেওয়া হলো, শোকজ করে দেওয়া হলো। এটাই অদ্ভুত দুর্ভাগ্য। এই জন্যই বিজেপি দলের এই অবস্থা এবং এই জন্যই এদের এত ফলাফল। এরা এরা যে মানুষটিকে দাঁড় দাঁড় করানো হলো ভোটের প্রার্থী ঘোষণার ক্ষেত্রেও আমরা দেখলাম যে কত পরে ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা করা হলো। অর্থাৎ কোথাও যেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিজেপি রাজ্যের কিছু নেতারা তারা বাস্তবটা বোঝেন না এবং বাস্তবটা বোঝেন না বলেই তারা নিজেদের দোষ ঢাকতে এই অভিজিৎ বাবুদের মতো মানুষদের, যারা সংগঠনে থাকেন, বিজেপির হয়ে কাজ করেন, যারা যারা মাটির সঙ্গে মিশে আছেন, তাদের বিরুদ্ধে অপবাদ চাপিয়ে তাদের বিরুদ্ধে এই মানে দ্বিধা করেন না। আগে কোনো তদন্তই হলো না। তো এই ক্ষোভগুলো, যে ক্ষোভ প্রকাশ, যে যে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে, তো সত্যি তো মানুষ প্রশ্ন তুলেছে যে এদের এসে লাভটা কি, কি কি ব্যবস্থা হয়েছে? যারা যারা সিবিআই তদন্ত চলছিল, সেই সিবিআই তদন্ত ভোট পরবর্তী হিংসাতে আমরা দেখেছি দু হাজার একুশে কি হয়েছে, কজনকে অ্যারেস্ট হয়েছে এবং কি সাজা হয়েছে, কিছুই হয়নি। আর তখনও তো আমরা দেখেছিলাম কত ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, এসে কত রকম কি প্রতিদিন কত ঘোরা, এবং তারপরে কি হয়েছে, তারা দিল্লিতে গিয়ে রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট চলে গেছে, মানে সেই রিপোর্ট ঠান্ডা ঘরে চলে গেছে। তো স্বাভাবিক মানুষ, মানুষের ক্ষোভটাকে তো বুঝতে হবে। বিজেপির কিছু আছেন যারা রাজ্যের নেতা, তারা ওই ঠান্ডা ঘরে বসে দল চালান এবং তার সঙ্গে কেন্দ্রীয় কমিটির কিছু নেতা আছেন, যার ফলে তারা মানুষের এই অভাব অভিযোগ, মানুষের সমস্যা বুঝতে পারেন না এবং যার ফলে যারা মানুষের সমস্যা সমস্যা বোঝেন এবং এই মানুষের সমস্যা নেই যারা দলীয় নেতৃত্বকে অবহিত করেন এবং তারা দাবি করেন দল তাদের সাহায্য করুক, সে সাহায্য না করে অভিজিৎ বাবুর মতো একদম মাটির সঙ্গে মিশে থাকা একজন কর্মী, তাকে দল শোকজ করলো এবং সাসপেন্ড করলো। এই কারণেই বিজেপির এই রাজ্যে পরবর্তী সংগঠন তৈরি হয়নি এবং আদৌ সংগঠন বিজেপির নেতৃত্ব তৈরি করতে পারবে না। ঠান্ডা ঘরে বসে সংগঠন তৈরি হয় না, এটা বোধহয় বিজেপির এক শ্রেণীর নেতারা বুঝতে পারছেন না। আচ্ছা বলুন তো, যে এত রাজ্যে এত হামলা হচ্ছে, এত আক্রান্ত হচ্ছে, কজন নেতাকে দেখেছেন ছুটে যেতে? আমরা একজন মানুষকে দেখি, suvendu adhikari, তিনি কোচবিহার যাচ্ছেন, সেই মানুষটাই ছুটে যাচ্ছেন ক্যানিং, সেই মানুষটাই ছুটে যাচ্ছেন ডায়মন্ড হারবার, সেই মানুষটাই ছুটে যাচ্ছেন বারুইপুর, সেই মানুষটাই ছুটে যাচ্ছেন সন্দেশখালী, সেই মানুষটাই আজকে ছুটে গেছেন কেশিয়াড়িতে। অর্থাৎ একটাই নেতাকে দেখছি যিনি যে ভোটের পরবর্তী ক্ষেত্রে একদম তৃণমূল স্তরের নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, আর কজন দাঁড়িয়েছেন? আর এইরকম মানুষগুলো দাঁড়াতেন নিজের কেন্দ্রে, তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নিয়ে নিচ্ছে দল। এটাই দুর্ভাগ্যের। অর্থাৎ যারা কাজ করে তারাই হয়রানির শিকার হয় এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, যার ফলেই বিজেপি কিন্তু এই রাজ্যে এগিয়ে যাচ্ছে না। এই আসনটি কমে গেছে আঠারো থেকে বারো, এবং এরপরে আরও খারাপ অবস্থা হবে বিজেপির যদি বিজেপির এক শ্রেণীর নেতা, আমি সবাইকে বলবো না, এক শ্রেণীর নেতা ঠান্ডা ঘরে বসে থাকেন যে নেতারা, তারা এই ধরনের হঠাৎ হঠাৎ করে ব্যবস্থা নেন। আচ্ছা বলুন তো, ডায়মন্ড হারবারের এত বড় একটা মানে এরকম একটা জায়গা, সেখানে কি চলছে এবং সেখানে কত মানুষ যারা লোয়ার লেভেলে, তারা কত মানুষ গৃহ ছাড়া, গৃহহারা, সেই মানুষগুলো যারা এই কাজটা করলেন তারা একবারও ভেবেছেন যে যে মানুষটা লড়াই করছেন, যে মানুষটা এরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন লড়াক, একজন এরকম প্রভাবশালী সাংসদ মানে লোক মানে ব্যক্তিত্বের সঙ্গে তিনি লড়াই দিচ্ছেন, তাকে সামান্য, আমি জানি না এটা এটা কান ভাঙানি কিনা এবং সত্যি কোনো ঘটনা ঘটেছে কিনা, তার জন্য এত সঙ্গে সঙ্গে শোকজ করে একই দিনে তাকে সাসপেন্ড করে দিতে হবে, তার জন্য তাকে জবাব তলব করতেই পারে যে কি হয়েছিল, কিন্তু তার মানে সঙ্গে সঙ্গে সাসপেন্ড, আমি জানি না এটা বিজেপির মানে যারা এই এটা করেন করছেন, আমি জানি না এরপরে হবে বিজেপির দলটাই কিন্তু মানে যারা যে সমস্ত বিজেপি কর্মীরা লোয়ার লেভেলে রয়েছেন তাদের আস্থা উঠে যাবে বিজেপির দলটার উপরে। এটা বিজেপির এই এক শ্রেণীর নেতারা বুঝতে পারছেন না। এই শুভেন্দু অধিকারীদের মতো মানুষ আছেন বলে এখনো বিজেপি দলটা এখনো মানুষ তাদের উপর আস্থা রাখে, এবং সেই আস্থা রাখে বলেই তাদের তারা যখন কোনো সভা করেন তা সেখানে হাজার হাজার মানুষ সমবেত হন এবং তাদের পিছনে সমর্থন করেন। যাই হোক, এটা যদিও বিজেপি দলের বিষয়, কিন্তু এই বিষয়টা অত্যন্ত খারাপ লাগলো আজকে। দেখলাম যে মানে যে সাসপেন্ড করা হয়েছে অভিজিৎ দাস ববি, যিনি ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ছিলেন, তার বিরুদ্ধে একটা মামুলি অভিযোগ যে বিজেপি ক্যাম্পে যেগুলো যেখানে নির্যাতিত অর্থাৎ আক্রান্ত মানুষ যারা ছিলেন সেখানে যখন ফ্যাক্ট ফাইন্ডিং অর্থাৎ বিপ্লব দেবের নেতৃত্বে ফ্যাক্ট ফাইন্ডিং টিম গিয়েছিল, তাদের বিক্ষোভ দেখানো হয়েছে এবং ডায়মন্ড হারবারে বিক্ষোভ দেখানো হয়েছে। তো দেখাবেই, আপনাদের আচরণের জন্য বিক্ষোভ দেখাবে। কেন্দ্রীয় নেতৃত্ব কি করেছে এই রাজ্যে? এত মানুষ আক্রান্ত হচ্ছেন প্রতিদিন এই কেশিয়ারিতে। সেখানে শুনলাম যে পঞ্চায়েত, আমার দেখবেন আমার চ্যানেলে দেওয়া আছে, পঞ্চায়েত সমিতির যিনি সভানেত্রী তাকে যেভাবে মারধর করা হয়েছে, অভিযোগ ভিডিও সামনে মারধর করা হয়েছে, তিনি হসপিটালে ভর্তি আছেন। মানে একের পর এক ঘটনা। সঞ্জয় বেরা, কে কোন বিজেপি নেতা ছুটে গেছেন তার বাড়িতে, suvendu adhikari গেছেন। অর্থাৎ বিজেপির এক শ্রেণীর নেতারা তারা তারাই ঠান্ডা ঘরে বসে তারা সিদ্ধান্ত নেন, তারা বাস্তবের মাটিটা বোঝেন না বলেই বিজেপি দলটা এই রাজ্যে সংগঠন এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি। যাই হোক, আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আর শেষ করার আগে শুধু এটুকুই বলবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সেই সঙ্গে চ্যানেলটি মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।